আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরাতুল আনআমের একচল্লিশ আয়াত থেকে তেতাল্লিশ আয়াত পর্যন্ত। এটি হাফিজি কোরআন শরীফের সাত পারার এগারো পৃষ্ঠার আজকে আমরা শেষ অর্ধেকটুকু শিখব। এই একটা পৃষ্ঠা আমরা কিন্তু তিনটা ভাগে দিয়েছি, আয়াতগুলো ছোট বড় একটু এলোমেলো থাকার কারণে। অর্থাৎ আমাদের কাছে মনে হচ্ছিল যে দুই দুইটা ভাগে যদি ভিডিওটা করা হয়, একটা দেখা যায় বারো তেরো মিনিট আর একটা হয়ে গেল বিশ বাইশ মিনিট, এটা কিন্তু অনেক বড় তারতম্য। এই জন্য আমরা তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। যারা প্রথম দুই ভাগ দেখেননি বা পিছনের ভিডিওগুলো দেখেননি, সবগুলো কিন্তু সিরিয়াল দিয়ে দেওয়া আছে, আপলোড করা আছে, আপনারা ওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালাম সবর বাল, আলিফ ইয়াসের এই, আ আ এটা শক্ত হবে, ই তারপর ইয়াকে ধরবে, এই ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। বাল এই ইয়া হা পেশ হু, বাল ইয়াহু। তা দাল জবর তাদে, দালে কলকলা করতে হবে, আইন ও পেশ উ, নুন জবর না, তাদউনা। আমি এটা একটু বড় করে দিচ্ছি, বড় করতে গিয়ে ছোট হয়ে গেল, এইখানে টানতে হবে তাদউনা। পেশে বাম পাশে জজম লও থাকলে এক আলিফ টানতে হয়। ফা জবর ফা, ইয়া ক্যাফ জবর ইয়াক, শিন জের শি, ফা ইয়াক শি, ফা পেশ ফু, ফা ইয়াক শিফু। মিম আলিফ জবর মা, তা দাল জবর তেদে, কলকলা করতে হবে। এইখানে একটা কলকলা আছে, এইখানে একটা কলকলা। কলকলা হচ্ছে হরফটি লাভ দিবে, কিন্তু যেহেতু পাতলা হরফ এটা নিচের দিকে লাভ দিবে, তেদে তেদে মানে লাভ দিয়ে নিচের দিকে পড়ে যাবে এই আর কি। আইন ও পেশ উ, এক আলিফ টানবো, নুন জবর না, মা তাদউনা, তা দে বলা যাবে না, দে না, তেদে তেদে। এটা কিন্তু আমরা খেয়াল করবো কেমন। অনেকে বলে হুজুর তা দে পরে, দে না, এটা দে না, তেদে, লাভ দিবে জাস্ট। আলিফ সের ই, লাম ইয়াসে বললাই ইলাই হাজির হি ইলাইহি, আলিফ নুন সের ই গুন্না করব, শিন আলিফ জবর শা, এখানে টানতে হবে, চার আলিফ টানতে হবে, হামজা জবর আ, ইন শা আ, এটা ইকফা গুন্না, এই গুন্নাটা শিনের দিকে যাবে, এটা আমরা মনে রাখবো।
ওয়াও জবর ওয়া, তা নুন জবর তান, গুন্না করব, এটাও ইকফা গুন্না, এই গুন্নাটা সিনের দিকে যাবে, পাতলা গুন্না। ওয়া তানসাউনা সিনের দিকে, ওয়া তানসাউনা সিন ও জবর সাউ নুন জবর না, ওয়া তানসাউনা। মিম আলিফ জবর মা, তা শিন পেশ তুশ, রা জের রি, মা তুশরি, কাফ ও পেশ কু টানতে হবে, নুন জবর না, তুশরিকুনা। এখানে আয়াতের শেষ আমরা অক্ফ করব, অক্ফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে পড়ে শোনাচ্ছি। بل إياه تدعون فيكشف ما تدعون إليه إن شاء وتنسون ما تشركون। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, এখানে কলকলা করতে হবে। এই যে আমরা এখানে একটা কলকলা করেছি, এখানে একটা, এখানেও করব। ওয়ালা কদ, আলিফ রা জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন আলিফ জবর না, এখানে টানতে হবে তিন আলিফ। এই যে যে বাঁকা চিহ্নটি দেখতে পাচ্ছেন এটা থাকলে তিন আলিফ টানতে হয়। আলিফ জের ই লাম ইয়া খারা জবর লা, এখানেও টানতে হবে তিন আলিফ। আরসালনা ইলা, আলিফ পেশ ও মিম জবর মা, উমা মিম মিম দুই জের মিম, উমা মিম, মিম নুন জের মিয়ং গুণনা করতে হবে, নুন সেকেন্ডের পরে কফ আসছে, এটি কিন্তু ইখফা গুন্না এবং গুন্নাটা মোটা হবে, কফের দিকে যাবে। মিয়ং কফ বা জবর কবে, লাম জের লি কাফ জবর কে, মিয়ং কবেলিকা, উমামিম মিন ক্বাবলিকা। ফা জবর ফা, আলিফ জবর আ, ফা আ, খা দাল জবর খদ, ফা আ খদ, নুন খারা জবর না, হা মিম পেশ হুম, এখানে গুন্না করব, মিম সেকেন্ড উপরে বা আসছে, এটি মিম সেকেন্ড ইখফা গুন্না। ফা আখাযনাহুম, বা লাম জের বিল, বা আলিফ জবর বা, বিল বা শক্ত করতে হবে, সিন আলিফ জবর সা, এখানে চার আলিফ টানবো, হামজা জের ই, বিল বা সা ই, ওয়াও ضاد জবর ওয়াদ, ضاد রা জবর দর, ওয়াদ দর, রা আলিফ জবর রা, এখানে টানতে হবে চার আলিফ, হামজা জের ই, ওয়াদ দর রা ই, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল লাম জবর লা, লা আল্লা, হা মিম পেশ হুম, লাআল্লাহুম। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ضاد را জবর দর, রা জবর রা, ইয়াতাদাররা, আইন ও পেশ উ, নুন জবর না, ইয়াতাদাররাউনা। আয়াতের শেষ এখানে আমরা অক্ফ করব, নুন সাকিন হবে, এখানে আমরা টানবো তিন আলিফ, উচ্চারণ হবে ইয়াতাদাররাউন, এইভাবে এটাকে মধ্যে আরদি বলে। একসাথে পড়ে শোনাচ্ছি। ولقد أرسلنا إلى أمم من قبلك فأخذناهم بالبأساء والضراء বিলবাসাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন। সম্মানিত দর্শক, অনেকগুলো কিন্তু টান আছে, এই যে তিন আলিফ আছে দুইটা, চার আলিফ আছে দুইটা, এখানে একটা তিন আলিফ আছে, টোটাল তিনটা তিন আলিফ ধরা যেতে পারে। তো এতগুলো টান দিয়ে এই এক লাইনের বেশি একটা আয়াত কেউ যদি এক নিঃশ্বাসে পড়তে না পারেন, চাইলে আমার মতো করে কিন্তু দুইবারে পড়তে পারবেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন যেখানে থামবেন তার পিছন থেকে শুরু করতে হবে, এটা হচ্ছে নিয়ম। ফা জবর ফা, লাম ওয়াও জবর লাউ, ফালাউ, ওয়া এইখানে ঠোঁট গোল করে ফেলবেন, ফালাউ, লাম আলিফ জবর লা, এখানে টানতে হবে তিন আলিফ, আলিফ দাল জের ইয, ফালাউলা ইয, জিম আলিফ জবর জা, চার আলিফ টানবো, হামজা জবর আ, জা আ, হামিম পেশ হুম, গুন্না করবো, মিম সেকেন্ডের পরে বা আসছে, এটা মিম সেকেন্ড ইখফা, বা আলিফ জবর বা, সিন পেশ সু, বা সু, নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে, বা সুনা, তা জবর তা, ضاد را জবর দর, তা দর রা জবর রা, তা দর রা, আইন ও পেশ উ, এক আলিফ টানবো, তাদাররাউ। فلولا إذ جاءهم بأسنا تضرعوا। ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, এক আলিফ টানবো, ওয়ালা, কাফ নুন জের কিং, গুন্না করবো, কফের দিকে যাবে, গুন্নাটি মোটা হবে, ওয়ালা কিং, কফ জবর কা, সিন তা জবর সাত, কাসাত, কফ পেশ কু, লাম পেশ লু, কুলু, বা পেশ বু, হামিম পেশ হুম, কুলুবুহুম, এখানে এক আলিফ টানবো। ওয়াও জবর ওয়া, জায়া জবর জাই, ওয়া জাইয়া জবর ইয়া, নুন জবর না, ওয়া জাইয়ানা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম শিন পেশ মুশ, লাহু মুশ, শিন ইয়া জবর শাই, তা খারা জবর তা, শাইতানুন পেশ নু, লাহু মুশ শাইতানু। মিম আলিফ জবর মা, টানতে হবে এক আলিফ, কাফ আলিফ জবর কা, টানতে হবে এক আলিফ, নুন পেশ নু, টানতে হবে এক আলিফ, মা কানু, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম পেশ লু, নুন জবর না, ইয়ামালুনা। আয়াতের শেষ পৃষ্ঠাও শেষ, আমরা এখানে ওয়াকফ করব, নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ, একসাথে পড়ে শোনাচ্ছি। فلولا إذ جاءهم بأسنا تضرعوا ولكن قست قلوبهم ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون।